আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি তোমাদের দেখাবো ইলাইট ব্যাটেল অ্যাপে তোমরা কিভাবে ম্যাচে জয়েন করবা। ম্যাচে জয়েন করার আগে অবশ্যই এই নোটিশটা পড়ে নিবা। তো ম্যাচে জয়েন করার আগে তোমরা আগে দেখবা যে তোমরা কোন ম্যাচে জয়েন করবা। আমি তোমাদের একটি বিয়ার ক্লাসিক ম্যাচ জয়েন করে দেখাবো। তো এখানে সর্বপ্রথমে কিন্তু বিয়ার ক্লাসিক ম্যাচটা আছে, তো তোমরা এখানে একটা ক্লিক করে দিবা। ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পারবা অনেকগুলা ম্যাচ আছে, উপরে টাইম আছে এবং ডেট আছে। তো আমি যেহেতু ইয়া তিনটা তিরিশে ম্যাচে জয়েন হবো, তার জন্য এই ম্যাচের আমি এন্ট্রি ফিটা দেখে নিব। এন্ট্রি ফি আছে বিশ টাকা, আর উইন হলে আমি আমরা পাবো আটশো টাকা। তো আটশো টাকা পাওয়ার জন্য অবশ্যই ম্যাচে জয়েন করতে হবে। জয়েন করতে হলে অবশ্যই তোমার অ্যাকাউন্টে টাকা থাকা লাগবে। টাকা থাকলেই তোমরা এই জয়েন অপশনে একটা ক্লিক করে দিবা। ক্লিক করার পরে অবশ্যই এখানে তোমাদের গেম আইডির নামটা দিয়ে দিবা। তো তোমাদের গেম আইডির নাম যেটা তোমরা এটাই কিন্তু সেম টু সেমভাবে এখানে দিয়ে দিবা। তো এখানে আমি আমার গেম আইডির নামটা দিয়ে দিতেছি। তোমরা এখানে তোমাদের গেম আইডির নামই কিন্তু দিতে হবে। তোমরা যদি উল্টাপাল্টা কোনো নাম দাও তাহলে কিন্তু হবে না। এখানে আমি আমাদের গেম আইডির নামটা দিয়ে দিতেছি। আমার গেম আইডির নাম হচ্ছে সেভেন এইচ অ্যাডমিন। তো এখানে আমি সেভেন এইচ অ্যাডমিন দিয়ে এখানে তোমরা নিচে দেখতেই পারতেছো জয়েন নাও নামের একটা অপশন আছে। তো তোমরা এই জয়েন নাও অপশনে একটা ক্লিক করে দিবা। এই জয়েন নাও অপশনে একটা ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পারো কনফার্ম নামের একটা অপশন আছে। তো এই কনফার্মের উপরে তোমরা একটা ক্লিক করে দিবা। এই কনফার্মের উপরে ক্লিক করে দিলেই কিন্তু তোমরা এই ম্যাচটাতে জয়েন হয়ে যাবা। জয়েন হওয়ার পরে তোমরা এই ম্যাচের পাসওয়ার্ড কিন্তু ম্যাচ শুরু হওয়ার দশ পনেরো মিনিট আগেই পাওয়া যাবা, দশ পনেরো মিনিট বা আট দশ মিনিট আগেই পাওয়া যাবা। তো এই যে আমি দশ পনেরো মিনিট আগে এই অ্যাপের ভিতরে ঢুকে গেছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এই আমার যে তিনটা তিরিশের ম্যাচটা আছে ওই ম্যাচের পাসওয়ার্ড কিন্তু দিয়ে দিয়েছে। তো তোমরা এখানে আসার পরে এখানে যে দেখতে পারতেছো লেখা আছে যে রুম ডিটেলস, এখানে রুম ডিটেলসের উপরে একটা ক্লিক করে দিবা। ক্লিক করার পরেই কিন্তু এখানে তোমরা দেখতে পারবা উপরে কিন্তু তোমাদের রুম কোডটা আছে আর নিচে পাসওয়ার্ডটা আছে, ঠিক আছে। তো তোমরা এই রুম কোড এবং পাসওয়ার্ড দিয়ে তোমরা ইয়ার ভিতরে জয়েন করে নিবা। জয়েন করার পরে তোমরা ওই ম্যাচটা খেলবা। অবশ্যই তোমরা কিন্তু রুলসগুলো জানা নিবা। আর যদি তোমাদের যে কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু তোমরা এই যে নিচে দেখতে পারতেছো হোয়াটসঅ্যাপের যে লোগোটা আছে এখানে একটা ক্লিক করে আমাদের অ্যাডমিনের সাথে যোগাযোগ করতে পারবা। সবাই ভালো থাকো।